ডিমের অনেক রকমের রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, কিন্তু আজ আমি যে রেসিপিটা দেখাবো সেটা একবার বানিয়ে দেখুন। অসাধারণ এই রেসিপিটা, খেতে দারুণ আর বানাতে একেবারেই সহজ। নমস্কার, আমি শ্বেতা, আমার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো ডিমের ভাপা। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এটা অবাক হওয়ার মতোই। তাহলে আসুন আর দেরি না করে ডিমগুলো সেদ্ধ করতে দিই। একটা পাত্রে জল দিয়ে তার মধ্যে দিয়ে দেব নুন, আর তারপর দিয়ে দেব ডিমগুলো। দশ থেকে বারো মিনিট সেদ্ধ করার পর ডিমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এবার একটা কড়াইয়ে একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব একটু নুন ও হলুদ। তারপর ডিমগুলো একটু ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে একটা টিফিনে নিয়ে নেব সর্ষে পোস্ত বাটা, কুচিয়ে রাখা পেঁয়াজ, হলুদ, নুন। ডিমগুলো একটু ওপর থেকে কেটে নেব যাতে মশলাটা ভেতরে যায়। এবার যে তেলটা বেঁচেছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা ফ্রেশ তেলও দিতে পারেন। এবার এটা ভালো করে মিক্স করে নেব। তারপর দেব এক কাপের মতন জল, আর উপর থেকে দিয়ে দেব টমেটো ও চেরা কাঁচা লঙ্কা। এবার এটা ঢাকা দিয়ে একটা কড়াইয়ে জল দিয়ে টিফিনটা বসিয়ে ঢাকা দিয়ে ভাপতে দেব। ভালো করে দশ পনেরো মিনিট ভাপিয়ে গরম গরম পরিবেশন করুন। তাহলে আর দেরি না করে আপনারা ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা, আর কমেন্ট করে জানান কেমন হয়েছে এটা খেতে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না, আর পরের রেসিপিটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।